আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এর আগের ভিডিওতে দেখাইছি যে ছোট ছোট তরমুজ গাছের তারা কীভাবে পরিচর্যা করে, রোপণ করে, এ সম্পর্কে বিস্তারিত। আজকের এই ভিডিওটায় আপনাদের দেখাবো যে তরমুজের ছোট ছোট করা হয় সেইগুলা, এটা প্রাথমিক পর্যায়ে এই কড়াগুলো ধরছে এবং গাছ খুবই সতেজ। এখন ফেব্রুয়ারি মাসের আজকে মূলত চার তারিখ, আর এখনই গাছে আলহামদুলিল্লাহ প্রতিটা আগায় কড়া আসছে। আশা করা যায় যে এই হয়তোবা এই কড়াগুলো এই পনেরো থেকে বিশ দিনের ভিতরে চার কেজি পাঁচ কেজি পরিমাণে এক একটা হবে ইনশাল্লাহ। আর এই কড়াগুলো কিন্তু এই কড়া যখন হয় তখন কিন্তু অনেক পোকামাকড় করে কিন্তু আক্রমণ করে, সেক্ষেত্রে কিন্তু এর পরিচর্যা করার প্রয়োজন পড়ে। আপনি দেখেন এখানে কিন্তু প্রতিটি আগায় কিন্তু করা আছে, প্রতিটি আগায় করা আছে এবং গাছগুলো খুব সতেজ। আসলে এই প্রত্যেকটার পিছনে নিরলস পরিশ্রম আছে, যেটা যেসব আর কি আপনার এই যে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো একটা করা হয়েছে। আশা করা যায় এটা আর তিন চার দিনের ভিতরেই মনে হয় আর অনেক বড় হয়ে যাবে। এখানে একটা আগায় বা একটা এক জায়গায় দিয়ে দুইটা করা হয়েছে, সেটা একটু দেখলাম যে কত সুন্দর লাগে।
হুম, এক লাগে দেরি। এইভাবে আসছি এখন তরমুজ খেতে। আপনি এখন যদি ধরেন যেই আগাড়ায় তাকাবেন ওই প্রত্যেকটা আগায় আলহামদুলিল্লাহ করা আসছে, এবং আমরা আশাবাদী বা আশা করি যে এই রোজার ভিতরে কিন্তু আমরা এই তরমুজ বাজারে সরবরাহ করতে পারবো ইনশাল্লাহ। প্রত্যেকটা আগার ভিতরে করা আছে, যেমন এই একটা করা অলরেডি নিচে পড়েছে, এই জন্যই এগুলা ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই বড় হয়ে যাবে, মানে প্রত্যেকটা আগায় করা আছে। এখন যেই ক্ষেতটার ভিতরে আছি খুবই সাবধানে পাড়া দিতে হয়, কেননা এখানে কিন্তু প্রত্যেকটা আগায় এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে আছে এবং আলহামদুলিল্লাহ প্রত্যেকটা আগায় করা আছে। এখন যদি একটা আগায় কোনো রকম পাড়া পড়ে বসে তাহলে আসলে মানে অনেকটা ক্ষতি হয়ে যাবে, এরকম একটা অবস্থা।
এই যখন করা আসে গাছে তখন কিন্তু গাছের পরিচর্যা আরও বাড়িয়ে দিতে হয় এবং গাছের গোড়ায় কিন্তু পানি না থাকলে জানেন যে গাছগুলো মারা যায় এবং তরমুজ কিন্তু এক একটা বিশ কেজি পঁচিশ কেজি তিরিশ কেজি হয়, এরকমেরও এগুলো হয় না। আর যদি গাছের গোড়ায় রস থাকে, রস বলতে